ইসমিল্লা রহমান প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজিত এই আলোচনা সভার সম্মানিত সভাপতি বিএনপির সংগ্রামী নেতা জননেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর উপস্থিত রয়েছেন আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান বাংলাদেশের আপাম জনসাধনের আশা আকাঙ্ক্ষার প্রতীক জনাব তারেক রহমান মঞ্চভূমিষ্ঠ স্থায়ী কমিটির সম্মানিত সদস্য বিজ্ঞ আলোচক বৃন্দ বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতা কর্মী বৃন্দ আসসালাম আলাইকুম সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আমি বিএনপির সকল নেতা নেতাকর্মীকে আন্তরিক অভিনন্দন জানাই এই সাতচল্লিশটি বছর ছিল অত্যন্ত গৌরব দীপ্ত সময় এই সময় অনেক চড়াই উতরাই পেরিয়ে বিএনপি আজ দেশের সবচাইতে জনপ্রিয় রাজনৈতিক সংগঠনে পরিণত হয়েছে আজকে যে আমরা উন্মুক্ত বাক্তা সে নিঃশ্বাস নিতে পারছি নিজের ঘরে শুতে পারছি মুক্ত বায়ুতে অবগাহন করছি তার জন্য আমি বিএনপির সকল নেতা কর্মী যারা ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে অংশগ্রহণ করেছে গুম হয়েছে নিহত হয়েছে বারংবার কারা নির্যাতিত হয়েছে সকল নেতাকর্মীকে আন্তরিক অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আজ থেকে সতেরো বছর আগেই বিএনপি গণতন্ত্র প্রতিষ্ঠার জন্যে জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠার জন্যে সংগ্রামে লিপ্ত হয়েছিল অনেক অত্যাচার নির্যাতন সহ্য করে বিএনপি নেতাকর্মীরা আজকে দেশকে এই অবস্থায় নিয়ে এসেছে। বিএনপির নেতাকর্মীদের উপরে যে ধরনের অত্যাচার নির্যাতন শেখ হাসিনা সরকার করেছে এশিয়া মহাদেশের কোনো রাষ্ট্রের উপরে কোনো জনগোষ্ঠীর উপরে এই ধরনের অত্যাচার নির্যাতন কখনো আমরা দেখতে পাইনি ইতিহাসেও এর কোনো প্রমাণ সাক্ষী প্রমাণ পাওয়া যায় না আমরা যে সংগ্রাম শুরু করেছিলাম এই সংগ্রামের চূড়ান্ত পর্যায়ে চব্বিশে জুলাই আগস্ট মাসে আমাদের সংগ্রামের ধারাবাহিকতায় দেশের জনগণ ছাত্র সমাজ ছাত্রদের অভিভাবকরা তারাও রাজপথে নেমে এসেছিল জীবন বাজি রেখে চূড়ান্ত পর্বে শেখ হাসিনার বিরুদ্ধে রাজপথে অতুলনীয় সংযম শক্তি প্রদর্শন করেছিল সেই কারণে শেখ হাসিনাকে পালিয়ে দিতে বাধ্য হয়েছে এই আন্দোলনের জন্য কেউ কেউ হয়তো নিজেরা সবাই কৃতিত্ব দাবি করেন আমরা সবাইকে কৃতিত্ব দিতে চাই কিন্তু সতেরো বছর ধরে একটানাভাবে যে সংগ্রাম করে এলো বিএনপি এই যে আমাদের হাজার নেতা কর্মী গুম হলো এই দুই মাসে জুলাই অগস্টেই তো আমাদের চারশো অষ্টআশি সদস্য জীবন দিয়েছে সুতরাং এই যে বিনিময়ে বুকে রক্ত দিয়ে যারা এই দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করে গেল মাফিয়াতন্ত্রের অবসান ঘটাবো তাদেরকে আমরা নিশ্চয়ই শ্রদ্ধার সাথে স্মরণ করব। বিএনপি জন্মই হয়েছিল গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য উনিশশো সালের মহান মুক্তিযুদ্ধে স্বাধীনতার জানিয়েছিলেন সশস্ত্র সংগ্রামে শরিক হবার জন্যে এই সংগ্রামের লক্ষ্য ছিল দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা পাকিস্তানেরা গণতন্ত্রকে কখনো মূল্যায়ন করেনি তারপরে গণতন্ত্রের বদলে তারা যখন একটি গণহত্যা আমাদের উপর চাপিয়ে দিয়েছে সেই সময় রাজনৈতিক দলের দেখাপত্র না পাওয়া সত্ত্বেও রহমানের নেতৃত্বে এই দেশের সৈনিক ছাত্র সাধারণ মানুষ বীর দর্পে যুদ্ধ করেছে এবং নয় মাসের বীরত্বপূর্ণ এই দেশকে স্বাধীন করেছে এটি হল প্রকৃত ইতিহাস সেদিন গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য আমরা যে লড়াই করেছিলাম একাত্তর সালে আজ এত বছর পেরিয়ে গেল এখন পর্যন্ত গণতন্ত্র নাই বাংলাদেশে গণতন্ত্রের দেখা পাওয়া যাচ্ছে না অনেকে বলে যে কিছু কিছু গুরুত্বপূর্ণ ব্যক্তিরাও বলে যে আমরা ভোটের জন্য নাকি মাফিয়া তন্ত্রের অবসান ঘটাইনি আমরা মনে করি যে আমাদের প্রধান লক্ষ্য গণতন্ত্র অর্জন আমাদের প্রধান লক্ষ্য বাংলাদেশকে একটি কল্যাণ রাষ্ট্রে পরিণত করা আমাদের মধ্যে আমি অতীতের কথা বলতে চাই না বিএনপির অনেক সংগ্রামী অতীত রয়েছে আগামী দিনে ভবিষ্যৎ সম্পর্কে দু একটি কথা বলেই আমার বক্তব্য শেষ করব আমাদের মধ্যে অনেকেরই ধারণা রয়েছে যেহেতু আর তিন চার মাস পরেই ফেব্রুয়ারি মাসে তো ইলেকশন এই নির্বাচনে পরেই তো বিএনপি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পাবে এত সহজ এটি নাও হতে পারে কারণ ইতিমধ্যেই ষড়যন্ত্রের আভাস আমরা লক্ষ্য করছি নির্বাচনকে বিঘ্নিত করার জন্যে এবং গণতন্ত্রকে দূরে ঠেলে দেবার জন্যে এক ধরনের জাতীয় এবং আন্তর্জাতিক ষড়যন্ত্র শুরু হয়েছে আজ থেকে কয়েকদিন আগে ফেসবুকে দেখলাম আসামের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মা ত্রিপুরার মুখ্যমন্ত্রী তারা দুজন ওপেনলি প্রধানমন্ত্রী মোদীকে আহ্বান জানিয়েছে বাংলাদেশে ভারতীয় সৈন্য পাঠিয়ে বাংলাদেশ দখল করে আবার শেখ হাসিনাকে সিংহাসনে বসাবার জন্য আহ্বান জানাচ্ছে ভারতীয় লোকসভায় দু একজন সংসদ সদস্য বলেছেন যে আমাদের অকৃত্রিম বন্ধু শেখ হাসিনা এখন বিপদে আমরা তার পাশে দাঁড়িয়ে তাকে আবার বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় প্রতিস্থাপন করতে হবে ইতিমধ্যে আওয়ামী লীগ একটি অফিস খুলেছে ভারতে সেখানে বসে তারা বাংলাদেশের বিরুদ্ধে নানা ধরনের ষড়যন্ত্র করছে এখন থেকে নির্বাচন পর্যন্ত এই সময়টি অত্যন্ত ক্রুশিয়াল সময় হবে বাংলাদেশের জন্যে ইতিমধ্যে আমাদের সেই চিরশত্রুর এবং বহি শত্রুর নানা ধরনের ষড়যন্ত্র তো রয়েছেই দেশের মধ্যেও ভারতীয় জালাল ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে অত্যন্ত দুঃখ লাগে একটি রাজনৈতিক দলকে আমরা সাহায্য সহযোগিতা করেছি আমাদের প্রতীক নিয়ে নির্বাচন করতে দিয়েছি তাদেরকে সকল আপদ বিপদ থেকে রক্ষা করার চেষ্টা করেছি এখন তারা বলতেছে সে একাত্তরের জাতি নাকি ভুল করেছিল যে রহমান স্বাধীনতা ঘোষণা করে ভুল করেছিল আমরা যা তার অনুসারী ছিলাম সহযোদ্ধা ছিলাম বাংলাদেশের লক্ষ মানুষ অস্ত্র হাতে নিয়ে জীবন বাজি রেখে যুদ্ধ করেছে দেশকে স্বাধীন করেছে সেটা নাকি একটি ভুল ছিল এটিও ষড়যন্ত্রের একটি অংশ তাই আজকের দিনে বিএনপি এখন একমাত্র দল বাংলাদেশে দুটি দল ছিল আওয়ামী লীগ এবং বিএনপি আওয়ামী লীগ জনতার রসে আস্থা ঘুরে নিক্ষিপ্ত হয়েছে তাদের আর অল্প সময়ের মধ্যে দেশে ফিরে আসার কোনো সম্ভাবনা আমরা দেখতে পাই না কিন্তু এই বহিঃশত্রুর এবং ভারতীয় দলদের ষড়যন্ত্রের মাধ্যমে আবারও তারা আসার জন্যে দেশে নানা প্রকার সন্ত্রাসমূলক কর্মকাণ্ড তারা চালাবে নির্বাচনে আগে এমন সন্ত্রাসমূলক তৎপরতা তারা চালাবে যাতে করে এই দেশে নির্বাচন অনুষ্ঠিত হতে না পারে সুতরাং এই ক্ষেত্রে আমরা যারা বিএনপি সৈনিক জিয়ার সৈনিক রয়েছে আমরা দৃঢ়ভাবে বাংলাদেশের মাটিতে আমরা জাতীয়তাবাদের পতাকাকে সমুন্নত রাখবো এবং সকল ধরনের দেশ বিরোধী তৎপরতাকে কঠোর হস্তে দমন করব। আজকে আমাদেরকে অনেকে মনে করে এটি একটি দুর্বল জাতি বাঙালিরা পোটেও দুর্বল জাতি নয় যারা অস্ত্রের সম্মুখে সেনাবাহিনী পুলিশ বাহিনী বিভিন্ন বাহিনীর অস্ত্রের সামনে নিরস্ত্র ছাত্র জনতা তাদের অভিভাবক সহ বুক পেতে দিয়েছে বুলেট গ্রহণ করেছে এবং এই দেশ থেকে মাফিয়াকে বিতাড়িত করেছে সুতরাং আমরা কোনো দুর্বল জাতি নই পৃথিবীতে অনেক জাতি আছে অর্থনৈতিক হিসাবে ইনকাম তাদের আমাদের চাইতে বেশি হতে পারে কিন্তু আবু সাইদের মতো সাহসী যুবক ওই সব উল্লেখ দেশে পাওয়া যাবে না আমাদের দেশে বিএনপি এবং ছাত্র জনতা যেইভাবে জুলাই আগস্ট মাসে বুটের রক্ত দিয়ে গণতন্ত্রকে প্রতিষ্ঠা করেছে জনগণের ভোটাধিকার ফিরিয়ে আনার জন্য ইনশাল্লাহ বাংলাদেশকে কেউ কখনো করতে আজকে আমাদের নেতা জিয়াউর রহমান নাই কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল রয়েছে তার আদর্শ বাংলাদেশের জাতীয় জাতীয়তাবাদ রয়েছে এবং আমরা লক্ষ্য কোটি জিয়া সৈনিক রয়েছে আমরা যে কোনোভাবেই হোক জনগণকে সাথে নিয়ে এই সকল ষড়যন্ত্রকে আমরা রুখে দেব আমরা শুধুমাত্র যদি কোনো বৈশত্রু আমাদেরকে আক্রমণ করে বাংলাদেশের আঠারো কোটি মানুষ আমরা হব যোদ্ধা জাতি আবার একাত্তরে রহমানের নেতৃত্বে আমরা যেভাবে যুদ্ধ করেছি আবার তারেক রহমান খালেদা জিয়ার নেতৃত্বে আমরা সকল ধরনের রাষ্ট্রবিনাশী তৎপরতাকে ইনশাল্লাহ প্রতিহত করতে সক্ষম হব আমরা গণতন্ত্রের জন্য যুদ্ধ করছি গণতন্ত্র অবশ্যই আমরা প্রতিষ্ঠা করবো আমরা ক্ষমতায় গিয়ে রাষ্ট্র ক্ষমতা ভোগ করার জন্য নির্বাচনে অংশগ্রহণ করব না আমরা নতুন বাংলাদেশ করতে চাই নতুন ধরনের রাজনীতি দেখতে চাই আজকে বিএনপির অনেক নেতৃবৃন্দ এখানে আছেন কর্মীরা এখানে আছেন তাদের উদ্দেশ্যে একজন ক্ষুদ্র কর্মী হিসাবে আমার নিবেদন আমরা যেন কখনো ভুলে না যাই রহমানের জনপ্রিয়তার কারণ কি প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রধান কারণ রাজনৈতিক জনপ্রিয়তার প্রধান কারণ এক নম্বর হল তিনি এক মহা মহাদুসময় মাহেন্দ্রখানে বাংলাদেশের স্বাধীনতা প্রস্থান করেছিলেন দ্বিতীয়ত একজন মহান রাষ্ট্রপতি রূপে সকল প্রকার দুর্নীতি স্বজন প্রীতির ছিলেন তিনি এই দেশে দুর্নীতির উর্ধে থেকে সৎভাবে রাষ্ট্র পরিচালনার যে আদর্শ রেখে গিয়েছেন বিএনপি রাষ্ট্র ক্ষমতার দেশ পরিচালনার দায়িত্ব পেলে আমরা কে অক্ষরে অক্ষরে সেই উদাহরণ আমরা পালন করব আমাদের যেন কেউ আওয়ামী লীগের সাথে তুলনা না করতে পারে বিএনপি যেন কোনোদিন আওয়ামী লীগ না হয় জীবন দিয়েও আমরা শহীদ আদর্শকে সমুন্নত রাখবো